হুগলির মাহেশে অনুষ্ঠিত হল ছশো আঠাশতম রথযাত্রা। ঐতিহাসিক এই রথযাত্রাতে উপস্থিত ছিলেন সাংসদ কল্যাণ ব্যানার্জি, মন্ত্রী বেচারাম মান্না, প্রাক্তন রাজ্যপাল শ্যামল সেন, বিরোধী নেতা কবির শঙ্কর বসু সহ একাধিক গুণী ব্যক্তি ও প্রায় লক্ষাধিক ভক্তগণ। এদিন মন্দিরে উপস্থিত সকল দর্শনার্থীদের জন্য পর্যাপ্ত জলছত্রের ব্যবস্থা করে শ্রীরামপুরের বিশিষ্ট পিউরিফাইড পানীয় জলের কোম্পানি জীবন ড্রপস।
আমাদের তো এই ফ্যাক্টরিটা মাত্র তিন মাস এর এ হয়েছে। বাবা মহাপ্রভু জগন্নাথের কৃপাতেই আমরা আজকে এখানে জলছত্র করতে পেরেছি। হাজার হাজার লোককে আমাদের জীবন ড্রপসের জল খাওয়াচ্ছি, যাতে এই গরমে জীবনের একটুখানি হলেও সে স্বস্তি পাচ্ছে। সেই জন্যেই আমাদের বাবার ইচ্ছায় আমরা এই জগন্নাথের মন্দিরের মধ্যেই আমাদের জীবন ড্রপসের তরফ থেকে সমস্ত যত আমাদের রথের যাত্রী আসছে জগন্নাথ দর্শন করতে, তাদের শুভেচ্ছা জানাচ্ছি, আমাদের অভিনন্দন জানাচ্ছি যে শ্রীরামপুর একটা ঐতিহাসিক জায়গা, পুরীর জগন্নাথের পরেই শ্রীরামপুর, এবং ছশো আঠাশ বছর আজকে পদার্পণ করলো। আমাদের এখানে দুটো আড়াইটে অবধি এই মন্দিরে জগন্নাথ খোলা থাকবে এবং হাজার হাজার ভক্ত তারা দর্শন করছে। এবং এই দর্শনের পর আমাদের তিনটে থেকে চারটের মধ্যে বাবা জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম আমাদের সামনেই ছশো আঠাশ বছর আগেকার ব্রিটিশ আমলের যে রথ, লোহার রথ, সারা ভারতবর্ষেই একটাই লোহার রথ, এই রথতে উঠবেন, উঠে উনি মাসির বাড়ি যাবেন, ওখানে আট দিন থাকবেন, আবার আট দিন পরে আমাদের এই মন্দিরে আসবেন।
ঐতিহ্যবাহী এই মাহেশের রথ, যে রথ আমাদের ভারত বিখ্যাত এবং এই রথে শ্রীচৈতন্যদেব অংশগ্রহণ করেছিলেন, তাই স্বাভাবিক কারণেই এই রথ নিয়ে একটা মানুষের আবেগ আছে। প্রতি বছরই মাহেশে লক্ষ লক্ষ মানুষ সমবেত হয় এই রথকে দর্শন করে এবং প্রভু জগন্নাথ বলরাম সুভদ্রার আশীর্বাদ নিতে আসে।
এটা আমাদের গৌরব।
ছশো আঠাশ পুজো এটা একইভাবে রামকৃষ্ণদেব নিজেও এসছেন এখানে অনেকবার। তা আমি এমনিতে কোথাও যাই না, এই প্রতি বছর এখানেই আসি। এরা এত যত্ন সহকারে সব দর্শন করায়, পুজো টুজো দেওয়ায়, সেই এটা একটা সৌভাগ্যের কথা। জয় জগন্নাথ, সকলের মঙ্গল করুন, কল্যাণ করুন। চীন মন সৌভাগ্যের কথা।
জগন্নাথ। আজকে আমাদের মাহেশে ছশো আঠাশতম রথযাত্রা উৎসব পালিত হচ্ছে। আজকে বহু ভক্তের ঢল নেমেছে আমাদের মাহেশে, প্রায় দশ লক্ষর উপরে মানুষ এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রচুর ভক্ত এখন ভোগ খাচ্ছেন, ভোগের ব্যবস্থা করা হয়েছে, ভান্ডারার ব্যবস্থা করেছেন আমাদের সম্পাদক পিয়াল অধিকারী মহাশয়। তো আমরা দেখতেই পাচ্ছেন প্রচুর ঢল, প্রচুর ভক্ত, মায়ের জগন্নাথ দেবের প্রচুর ভক্ত এবারে এসেছে। এবারে মন্দির সেজে উঠেছে, একদম রমরমা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। জয় জগন্নাথ।
প্রত্যেক বছরই আমাদের মহাপ্রভু আজকে রথযাত্রার মহাপ্রভু রথযাত্রা এখানে খুব বড়োভাবে উৎসব হয়। এই উৎসবে প্রত্যেক বছরই যোগদান করি, এবারেও বড়োভাবে যোগদান হচ্ছে। সকলকে আজকের দিনে শুভ দিনের শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই। আগামী দিন যাতে সকলকার ভালো হোক, মহাপ্রভুর আশীর্বাদে যাতে প্রত্যেক বঙ্গবাসীর উন্নয়ন হোক।
এটা ছশো আঠাশ বছর আজকে বহু পৃথিবীর ইতিহাসে এটা একটা বিরাট ব্যাপার। আজ আজকে রবিবার এমনি ভক্ত সমাগম অনেক বেশি আছে, অনেক দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা এসছে, সবাই জগন্নাথের ভক্ত। আমরা খুব এনজয় করছি সকাল থেকে। রথ টান হবে আর কিছুক্ষণের মধ্যেই, জলছত্রও আছে, সব মিলিয়ে মাহেশের জগন্নাথ, জয় জগন্নাথ।